আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বিরিয়ানি বানাইছি, ওই বিরিয়ানি রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি চাউলগুলোকে ভালো করে ধুয়ে কয়েকটা কাঁচামরিচ আর কিশমিশ নিয়ে একসাথে রেখে দিছি। এরপর চুলাতে একটা পাতিলা বসাইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজতেছি আর মুরগিগুলো মশলা, হলুদ আর লবণ দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর কয়েকটা গাজর কুটে রাখছি, তারপর কয়েকটা আলু কুটে রাখছি। এরপর আলুগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু আমি বিরিয়ানিটা কোনো ধরনের বিরিয়ানি মশলা ছাড়াই তৈরি করতেছি, এজন্য আমি সবগুলোই ভেজে নিচ্ছি। এরপর আমি 1 কাপ গ্লাসের মধ্যে 3 চামচ দুধ দিয়ে 1 কাপ পানি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি ওই ভাজা পেঁয়াজের উপরে চাউলগুলো ঢেলে দিছি, ঢেলে ভালো করে নেড়ে তারপরও একদিকে আমার আলুগুলো হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়ে নিয়েছি। এরপর আমি চাউলগুলোর উপর টাটকা গরম পানি পরিমাণ মতো ঢেলে দিছি। তারপর উপর দিয়ে গাজরগুলোও দিয়ে দিছি, যাতে তাড়াতাড়ি গাজরগুলোও সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢেকে কিছুক্ষণ সিদ্ধ হতে দিছি। আবার ভালো করে তো সিদ্ধ হতে হতে আবার ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি। এরপর উপর দিয়ে একটু লবণ আর ওই মিক্স করা দুধগুলো ঢেলে দিছি। ঢেলে দিয়ে আবার ভালো করে নেড়ে ঢাকনি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে সিদ্ধ করতে দিছি। এরপর আমি চুলায় পেঁয়াজের বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভাজতেছি। তারপর পেঁয়াজের বেরেস্তা হতে হতে দেখতেছি আমার চাউলের পানিগুলো অলরেডি শুকাইয়ে গেছে। তো আমি আলু আর মাংসগুলো ঢেলে দিছি। ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে উপর দিয়ে 2 চামচ পরিমাণ ঘি ঢেলে আবার ভালো করে নেড়ে ঢাকনি দিয়ে কি কয়েক আধা ঘন্টা পর্যন্ত ভাতগুলো ফুটতে দিছি। তো কিছুক্ষণ পর দেখতে পারবেন আমার বিরিয়ানির ফাইনাল লুকটা। ততক্ষণ আমার পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেছে আর আমি বেরেস্তাগুলো তুলে নিয়ে নিছি। এই যে দেখেন আমার বিরিয়ানির ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকে পর্যন্ত এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।